بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক দিনী ভাই প্রশ্ন করেছেন জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে, যে তিনি বলছেন যে আমার তিনজন সন্তান আছে, তো এই মুহূর্তে আমি কি করতে পারি? তো বিভিন্ন রকমের পদ্ধতি রয়েছে, এগুলো জায়েজ বা না জায়েজ, এগুলো সম্পর্কে একটু বলবেন। জাযাকাল্লাহ খায়ের ভাই। আসলে ব্যাপারটি নিয়ে আধুনিক ওলামা বৃন্দের নিকটে মতভেদ রয়েছে, তবে আমি অত মতভেদের দিকে যাব না, আমি যে নির্যাস বা মূল সার সংক্ষেপ তাদের কথার তাদের দিকেই যাব। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, যে সমস্ত নারীরা স্বামীকে ভালোবাসে, স্বামী ভক্তা এবং বেশি বেশি সন্তান দেয়, তাদেরকে তোমরা বিবাহ করো। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নী উকাসিরু ইয়াউমাল কিয়ামাতা বিকাসরাতিল উমাম উফাখিরু ইয়াউমাল কিয়ামাতে, যে আমি আমি আমার উম্মত বেশি হলে আমি কি করব, আমি অহংকার করব, আমি অহংকার করব, আমি বলবো যে আমার উম্মত বেশি। এই জন্যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান যারা বেশি দেয় এমন নারীকে বিবাহ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জিনিসের তাকদীর লিখেছেন, কে ভালো হবে, কে খারাপ হবে, কোথায় কি খাবে কি খাবে না, সব কিছু। তো অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাদ্যের অভাবে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকে রিজিক দিব, তোমাদেরকেও রিজিক দিব। সুতরাং দারিদ্রতার ভয়ে, খাদ্যের অভাবে, অভাব হয়ে যাবে, দরিদ্র হয়ে পড়বে, এই ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা নিষেধ বা হারাম। এখন আসেন যে জন্ম নিয়ন্ত্রণের দুটি পদ্ধতি, একটি হচ্ছে স্থায়ী পদ্ধতি, একটা হচ্ছে সাময়িক পদ্ধতি। কোরআন হাদিসের মধ্যে এসেছে যে এক সাহাবী বলছেন যে কুন্না নাজিল আল কোরআন ইয়ানজিল, যে আমরা আজল করতাম আল কোরআন তখন অবতীর্ণ হচ্ছিল, হতেই ছিল। তো আমরা যে এই যে আজল করতাম এমত অবস্থায় কোরআন অবতীর্ণ হচ্ছিল, এটা যদি হারাম হতো তাহলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এটা আমাদেরকে জানিয়ে দিতেন, কিন্তু এটা তিনি জানিয়ে দেন নাই। আর আজল হচ্ছে ওটা যে স্বামী স্ত্রী মিলনের সময়, স্বামী স্ত্রী মিলনের সময় আপনার স্বামী যখন তার বীর্য বের হবে তখন বাইরে বীর্যটাকে ফেলে দেওয়া, এটা একটা জন্ম নিয়ন্ত্রণের একটা পদ্ধতি। এটা একটা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি যে স্ত্রী সহবাস করলো কিন্তু সে বীর্যটা নারীর রেহেমে অথবা তার স্ত্রীর লজ্জাস্থানের ভিতরে সে ফেললো না, বাইরে ফেলে দিল। তো এটাকে আজল বলা হয়। এটা সাহাবীদের যুগে এটা কোরআন অবতীর্ণ হচ্ছিল, এমন অবস্থা ছিল। এই জন্যে সার মূল কথা যেটা আমি বলবো স্থায়ী পদ্ধতি যেটা ছেলেদের স্থায়ী পদ্ধতি, এটা কোনো রগ কেটে নেওয়া অথবা মেয়েদের যে পেট কেটে এই সমস্ত যেগুলো করে, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ হারাম। এই পদ্ধতি নাজায়েজ পদ্ধতি। এটা কেন আত-তাগয়ীরু লিখালকিল্লাহ, এটা আল্লাহর সৃষ্টির মাঝে পরিবর্তন করে দেওয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা যেভাবে সৃষ্টি করেছেন ওই আমি কেটে ছেঁটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেন কেন আমি কাটলাম কেন? আমি এটা সে তৈরি করতে পারবো? এটাকে আমি খালেক, তাহলে আমি কেন সেটা কাটবো? আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে সৃষ্টি করেছেন তাকে সেইভাবে ছেড়ে দিতে হবে। একমাত্র যে যেটা কাটার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, যেটা ছাঁটার নির্দেশ দিয়েছেন, সেটা আমরা করবো। যেমন নখ কাটার কথা বলেছেন, বড় হবে নখ কাটবো, এবং তাহদিদ করে দিয়েছেন যে চল্লিশ দিনের অতিরিক্ত যেন না যায়। লজ্জা স্থানের যে নাভির নিচে চুল, বগলের চুল কাটার নির্দেশ এসেছে, মোচ খাটো করার নির্দেশ এসেছে। সুতরাং এগুলো এইভাবে করবো। কিন্তু দাড়ির কথা আসে নাই, দাড়ি লম্বা করো, খাটো না কাটে নাই, ছাড়ে নাই, ছেড়ে দিতে বলেছে, বড় করতে বলেছে। সুতরাং এটা কাটা ছাটা নিষেধ। এটা হলো আল্লাহর সৃষ্টির মাঝে পরিবর্তন, আল্লাহর সৃষ্টির মাঝে পরিবর্তন। ওইভাবে মেয়েদের ভুরু কেটে চিকন মোটা করা এটা নিষেধ। হ্যাঁ, দাঁত কেটে ছেটে হ্যাঁ চিকন করা নিষেধ। কেন? এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির মাঝে পরিবর্তন আনা। তো স্থায়ী পদ্ধতি যেটা যেটা বললাম, ছেলের ক্ষেত্রে হোক অথবা মেয়ের ক্ষেত্রে সম্পূর্ণ এটা হারাম। হ্যাঁ, তারপরও বলবো যেখানেও কথা রয়েছে, যদি ডাক্তার যদি স্ত্রীর যদি গর্ভে সন্তান আসলে মৃত্যুর ঝুঁকি রয়েছে, সে মারা যেতে পারে, এই ধরনের যদি কোনো অবস্থার সৃষ্টি হয়, আর ডাক্তার যদি বলে যে আপনার স্ত্রীকে স্থায়ীভাবে একটা চিকিৎসা করতে হবে, তাছাড়া পরবর্তীতে সন্তান আসলে সে ঝুঁকি, খুবই মৃত্যু ঝুঁকি রয়েছে, মারা যাবে, এ ধরনের যদি করে তাহলে সেক্ষেত্রেও স্থায়ী পদ্ধতি গ্রহণ করতে পারবে। এছাড়া স্বাভাবিক অবস্থায় কোনো অজুহাত দিয়ে, স্বাভাবিক অবস্থায় কোনো অজুহাত দিয়ে কোনোভাবে স্থায়ী চিকিৎসা করতে পারবে না। এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। বাকি থাকলে অস্থায়ী চিকিৎসা, অস্থায়ী অস্থায়ীটা সাময়িকভাবে বাচ্চা দুধ খাচ্ছে, এক বাচ্চা বড় হয়ে আরেক বাচ্চা নিব, অথবা মায়ের স্বাস্থ্যহানি হচ্ছে, মায়ের স্বাস্থ্যহানি হচ্ছে, ছেলেরা ঠিকভাবে ছেলে মেয়েরা ঠিকভাবে বেড়ে উঠবে না, প্রতিপালনের সমস্যা, দুইজন প্রতি বছর যাদের অনেক মেয়ের প্রতি বছর বাচ্চা হয়, তো প্রতি বছর বাচ্চা হলে একজন দুধ খাওয়া শেষ না করতে আরেকজনের জন্ম হবে, তো পরিপূর্ণ এই দুইজনকে মা পালন করতে পারবে না, এটা তার জন্যে ছেলে এবং স্বামী স্ত্রীরা খুবই কষ্টকর হয়ে যাবে। তো অথবা ছেলেরা ছেলেরা ছেলেমেয়েরা বেড়ে উঠবে না, তাদেরকে শিক্ষা দিতে পারবে না, সুচিকিৎসা দিতে পারবে না, এই কারণে যদি হয়ে থাকে তাহলে অস্থায়ী যেগুলো চিকিৎসা রয়েছে এগুলো করতে পারবে। যে পাঁচ বছর পরে নিয়ে একটা ছেলেকে দুধ খাওয়া সম্পন্ন করে একটু বড় করে প্রতিপালন করার পর স্কুলে ভর্তি করে আর একটা নিলাম, এইভাবে যদি করে তাহলে জায়েজ, তাহলে জায়েজ, এটা হারাম নয়। কিন্তু এটাও যদি খাদ্যের অভাবে করে থাকে, খাদ্যের অভাবে যদি হয়ে থাকে, দারিদ্রতার অভাবে হয়ে থাকে, তাহলে কিন্তু এটাও হারাম হবে। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।